আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে সবাই জানেন বর্তমানে Absher account থাকা বাধ্যতামূলক। তো অনেকের হয় কি Absher অ্যাকাউন্টের ফোন নাম্বার চেঞ্জ করার প্রয়োজন পড়ে, অথবা আপনার পুরাতন যে Absher অ্যাকাউন্টের মোবাইল নাম্বারটি ছিল ওটা হারাই ফেলছেন, এখন আবশারে লগ ইন করতে পারতেছেন না, আপনাকে নতুন আরেকটি মোবাইল নাম্বার আপনার Absher অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করতে হবে। সেই ক্ষেত্রে আপনি কিভাবে করবেন? খুবই সহজ, আপনি যে কোনো Absher মেশিনে চলে যেতে হবে। আমি দেখাই দিচ্ছি। আপনি আপনার নিকটস্থ যে কোনো Absher মেশিনে যাবেন, যাওয়ার পর যেটা হচ্ছে Absher মেশিন, যে কোনো পান্ডা সুপার শপে পেয়ে যাবেন Absher মেশিন। প্রথমে এটা আরবিতে আছে, আমি এটাকে ইংলিশ করে নিচ্ছি। ইংলিশ করার পর দেখুন এখানে টোটাল তিনটে অপশন আছে, reset password, change mobile number. তো আমরা চেঞ্জ মোবাইল নাম্বার এখানে ক্লিক করব। ক্লিক করার পর প্রথমে বলতেছে please enter your I D number, মানে এখানে আপনার ইকামা নাম্বার দিবেন। তো আমরা আমাদের ইকামা নাম্বারটি দিয়ে দিচ্ছি। ইকামা নাম্বার দেওয়ার পর you enter, এখানে দেখাচ্ছে যে আপনার ইকামা নাম্বার ঠিক আছে নি, ইয়েস ঠিক আছে ইকামা নাম্বার। এরপর ইয়েসে ক্লিক করব, এরপর ইয়েসে ক্লিক করব। ইয়েসে ক্লিক করার পর আপনি যে নতুন মোবাইল নাম্বারটি দিতে চান, I mean বর্তমানে যে নতুন মোবাইল নাম্বারটি দিতে চান ওটা দিবেন। তো আমরা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি এখানে। দেওয়ার পর এখানে আবারও কনফার্ম করতে বলতেছি, you enter this mobile number, do you want to proceed, please press yes. তো আমরা ইয়েসে ক্লিক করতেছি। ইয়েসে ক্লিক করার পর প্রথমে আপনার রাইট হ্যান্ডের ফিঙ্গার চাইবে, I I mean আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলের ফিঙ্গার দিবেন। দেওয়ার পর বাম হাতের same to same same finger দিবেন। বাম হাতের ফিঙ্গার দেওয়া কমপ্লিট হলে যখন আপনার ফিঙ্গারটি নিয়ে নেবে, আপনার যে মোবাইল নাম্বারটি এখন রেজিস্ট্রেশন করছেন ওই মোবাইল নাম্বার একটা ওটিপি যাবে। তো আমাদের ওটিপি চলে আসছে। ওটিপি দিয়ে ইয়েসে ক্লিক করবেন। দেখুন এখানে হয়ে গেছে your mobile number update successfully. তো আপনারা চাইলে যে কোনো Absher মেশিনে গিয়ে আপনার নাম্বারটি চেঞ্জ করতে পারেন, অথবা যদি কারো নাম্বার হারাই যায়, আপনার কাছে টোটালি বর্তমান পুরাতন Absher নাম্বারটি নাই, তাও কোনো সমস্যা নেই, পুরাতন নাম্বারের কোনো ওটিপি লাগবে না। আপনারা সরাসরি Absher মেশিনে গিয়ে নতুন নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন, তাহলে আর কিছু লাগবে না। আপনার নতুন নাম্বার একটা ওটিপি যাবে, ওটিপি দিয়ে ভেরিফাই করে দিবেন, that's okay. বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।